থেকে আমরা গাড়ি উঠাইছি।
ঠিক নেই?
আমরা অপারেটর তারা যেটা কাজ করে ফিশারি তিতা কিতা গাড়ি পুরা কেবিন ঢুকি যায় তবু কাজ করে।
ঠিক নেই?
ইটা তো
মানে তোমার কথা হইলো কি, মানে যে এখানে যে জেসিবি পাচ্ছি না, অপারেটর ভুল আছে।
অপারেটর কইতে পারেন না, তখন তো সব আতের পাঁচ আঙুল তো সমান না। কে কোনটা চালাইব কে না কইতে পারেন না এটা। এখন তো মানুষের দিমাগ এখন তো সব থেকে সবার দিমাগ তো সব সমান না।
সবাই যার যার আলাদা আলাদা, সমান না। তো আমি জেসিবির হালগুলা বর্তমান অবস্থা মানে কোন পর্যায়ে রয়েছে আপনারা দেখাইলাম।
আজকেও মোটামুটি
ও কিছু না, তুই আয় কও কিছু।
ও ভাই,
আজকেও বহুত মানুষ আইছে। ওই আমি শিবাজি ভাই আইছি, আর আমার রাজেশ্বর ভাই আইছে।
পরে তোমারে নিয়ে আনতে উঠাইতে লাগে।
না না, লাগতো না, চিন্তা করি না, আমরা আছি।
নম্বর দিনে
আমরা দেখানোর চেষ্টা
আমি দেখাই পাইনি। ও দেখো।
সন্তোষ কাকা কিতা?
গাইঘাটটা আমি দেখাই পাইনি। ওই দেখো,
গাইঘাটটা আমি নানি, মাটির লগে, মাটির লগে।
ওই দেখো,
মানে মাটি এত নরম ভাবছে তারা, নানি?
লগে গাইঘাটটা আমি দেখাই
নরম দিয়াও খেলতে পারে না নি?
ওই দেখো, গাইঘাটটা আমি চলে।
মানে রং দেখছো, রঙের ডিবি দেখছো।
শিবাজি ভাই, তুমি তো এখানে কন্টিনিউ উপস্থিত, তুমি যে ইনফরমেশনটা দিবা এটা মানে পাবলিক মানে সঠিক ভাবে।
ও ভাই, কিতা জানো নি? তুমি আমার অবস্থা বর্তমানে দেখরায় তো, আমি যে অবস্থাত আছি, মানে ঘর থেকে বাইর হওয়া মাত্র মানুষে জিগায়, তোমরা জেসিবি উঠছেন, তোমরা জেসিবি উঠছেন। ওখন তো আমরা এমন বিপদে পড়ছি ভাই, তুমি আছো আর আমি আছি, আর জেসিবি আছে, আর আমরা নন স্টপ দিয়া যাইমু। আজকে 8 নম্বর দিন, এতে আমরা পূজা
তো বন্ধুরা, যারা আমরা ভিডিও দেখো রেগুলার, তারার কাছে একটাই রিকোয়েস্ট, আমরা রাস্তাঘাটে পাইলে জিগাইবা না উঠছে নি, উঠলে আমরা অবশ্যই আপনারা আপডেট দিব। এখানে রাস্তাঘাটে জিগাইবার কোনো দরকার নাই। যদি মনে করিলেও মানে জেসিবিটা আপনার দেখ।